Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। আপনারা অনেক রকমভাবেই চিচিঙ্গা রান্না করে খেয়ে দেখেছেন। আজকে আলু আর ডিম দিয়ে আমি চিচিঙ্গা রান্না করব। এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চিচিঙ্গের কাঁচা গন্ধটা কাটানোর জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে আমি ফ্রাই করে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছি। এটা নুনটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট কুক করতে দেবো ঢাকনা চাপা দিয়ে। অল্প তেলে চিচিঙ্গের কাঁচা গন্ধ কাটানোর জন্য আমি এখানে ফ্রাই করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এদিকে তেল গরম চাপিয়েছি, এদিকে তেল গরম চাপিয়েছি। তিনটে ডিম তিনটে ডিম এখানে ফেটিয়ে রেখেছি, এটাকে ভুজিয়া করে নেব। দেখুন বন্ধুরা, ডিম ভুজিয়া রেডি। আমি এবার এটাকে তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সাদা জিরে। এর মধ্যে এবার পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলো এইভাবে কুচিয়ে রেখেছি পাতলা পাতলা করে, এটা এর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। একটু সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে আলুটা পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নেব।
আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বেটে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সব শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর আগে আমি যেহেতু নুন দিয়েছি আলু ভাজার সময়, এখন সামান্য লবণ দেব। দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলোকে। শুকনো মশলাগুলো এর মধ্যে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা চিচিঙ্গেটা। মশলার সঙ্গে ভালোভাবে চিচিঙ্গেটা মিশিয়ে নেব। চিচিঙ্গেটা ভালোভাবে এর সঙ্গে মেশানো হয়ে গেছে। আর বন্ধুরা দেখেই তো বুঝতে পারছেন যে অধিকাংশটা অধিকাংশ সবজিটাই কুক হয়ে গেছে। তো আমি এখানে সামান্য জল দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা ডিম ভুজিয়াটাও এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। টমেটো আর ডিম ভুজিয়াটা ভালোভাবে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এবার ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, আলু ডিম দিয়ে চিচিঙ্গা রান্না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে দেব। গরম মশলা আর চিনিটা খুব ভালোভাবে এর মধ্যে মেশানো হয়ে গেছে। আলু ডিম দিয়ে চিচিঙ্গা রান্না একদম রেডি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।